আমি একটা পার্টিতে যাচ্ছি, ফিরতে দেরি হবে।
এই পূর্ণতা।
হ্যালো স্যার, আমি পূর্ণতা। Thank you so much, আপনি আপনার সুন্দর পার্টিতে আমাকে ইনভাইট করেছেন। I am really glad.
আপনি কষ্ট করে আসছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাহেবকে দেখছি না।
উনি, I mean, উনি বিজি, দেশের বাইরে গেছে আর কি।
My bad luck.
No, no, no.
Hello everyone, উনি হচ্ছেন পূর্ণতা।
হ্যালো।
ইয়ং লেডি, ওনার দারুণ একটা IT firm আছে। উনি সারা দুনিয়া জুড়ে বড় বড় সব কাজ করে থাকেন। সবাই তো ওনাকে চিনতে পারছেন নাকি? আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, আপনি একটু কথা বলেন, আমি আসছি। এক্সকিউজ মি, হ্যাঁ।
হ্যাঁ, শিওর।
তুমি এখানে কি করছো? কেমন, এটা আমার পার্টি, এখানে প্লিজ আমাকে ছোট করো না এদের মাঝখানে। আর কি পরে এসেছো, মানে এই অবস্থায় এ ধরনের পার্টি? এটা দেখো আমার বিজনেসের জায়গা। প্লিজ তুমি এখন চলে যাও। তুমি আমাকে এদের সামনে ইনসাল্ট করো না, এখনই এখান থেকে চলে যাও প্লিজ।
আমার কি সৌভাগ্য! শান্ত সাহেব যে, প্লিজ আসুন। আপনি আসছেন, আমি সিরিয়াসলি বিশ্বাস করতে পারছি না। এক্সকিউজ মি এভরিওয়ান, উনি হচ্ছেন মিস্টার শাহরিয়ার শান্ত, একজন বিখ্যাত চিত্রশিল্পী। আমি প্যারিসে একজন বিখ্যাত চিত্রশিল্পীর কাছে ওনার নাম শুনেছি। ওনার কাছে শান্ত সাহেবের অনেকগুলো আঁকা ছবি আছে। শান্ত সাহেব কিন্তু একজন ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার এবং একজন খুব ভালো মানুষ। উনি অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে। যে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো হা করে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য, আর উনি কিন্তু সব পার্টিতে যান না। আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি। আপনাকে ধন্যবাদ আবার, আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন।
ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম, কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন না।
কেন? ওনাদের আগের বিল ঠিকঠাক মতো ক্লিয়ার করেন না?
হ্যাঁ ম্যাডাম, করেছিলাম।
একটা কাজ করুন, আপনি ওই কোম্পানির ওনারের সাথে আগামীকালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করুন।
আমি ট্রাই করেছিলাম ম্যাডাম।
আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো। I guess আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না।
স্যার, যাদের কাজটা না করে দিয়েছিলেন সেই কোম্পানির সিইও আসছে, আপনার সাথে দেখা করতে চায়।
ঠিক আছে, আসতে বলো।
শান্ত, তুমি
বলুন, ওটার জন্য কি করতে পারি?
আমরা চাইছি আমাদের অফিসের ইন্টেরিয়র ডিজাইনটা আপনাদের কোম্পানি করুক।
অ্যাকচুয়ালি লাস্ট কয়েক মাস ধরে আমি তো কাজ করেছি, যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম, সেই জন্যই আমি আসলে না করেছিলাম। অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন, আমি অবশ্যই আপনাদের কাজটা করব।
হ্যালো, আমি শান্তর ওয়াইফ। আপনাদেরকে এখানে দেখলাম, তাই ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই।
বস।
চা খাবো, রক চা।
আচ্ছা।
বস।
ভাবি, আসলে বুঝতে পারতেছি না, মানতে পারতেছি না যে আপনি আমাদের সাথে আড্ডা। এই যে ভাইকে কতবার বলছি তো বাসা নিয়ে যান, ভাবির সাথে পরিচয় করে দেন, সে বলে কি জানেন? ভাই বল, তোর ভাবি তো অনেক বড় বিজনেসম্যান, আমাদের সাথে আড্ডা দিবে না, পরিচয় হলে লাভ নেই।
Thank you. I am sorry.